নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 1টা, আর আজকে আমরা বেরোবো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। একটু পরেই বেরোবো, মানে ওই 3:30 4টের দিকে আমরা বেরাবো। তাহলে চলুন আজকে পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। এই কটা দিন আপনাদের সাথে অন্যরকম ব্লগ শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে পরপর আপনাদের সাথে ভিডিওগুলো আমি শেয়ার করব। তাহলে চলুন দেখতে থাকুন।
গতকাল রাতে হয়েছিল প্রচণ্ড পরিমাণে ঝড়, আর তারপর থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি সারাদিন। আমার মনটা একটু খারাপ থাকায় এই যে জগন্নাথ দেবের কাছে যাচ্ছি, সেজন্য একটু তো মুখে হাসি রাখতেই হবে। তবে এই প্যাচ প্যাচে ভিজের মধ্যে না একদমই না মনটা ভালো লাগছে না। চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে কিন্তু আমাদের পুরীর ট্রেনটা বুক করেছিলাম। অনলাইনে টিকিট কাটা ছিল। তারপরে মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য এক কাপ লিকার চা নিয়ে নিলাম। এবার চাটাকে খেয়ে তারপরে রাতের খাবার খেয়ে ঘুমাবো।
এইমাত্র আসলাম হোটেলে, আর ওই যে মাম্মা, মাম্মা হাই করে দাও। আর নেমেছি তখন 5:30 মতন বাজে, আর এখন প্রায় ওই 6:30 মতন বাজে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি। মানে আসলাম, হোটেল দেখলাম, তারপরে গাড়ি ওখান থেকে স্টেশন থেকে অটো করে আসতে হলো, প্রায় ওই 10-15 মিনিট মতো লাগলো। আর এখন আমরা যাব সমুদ্রের ধারে, আর ওখানে গিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। আর চলুন দেখতে থাকুন। আর আজকে না পুজো দেবো না, আজকে এই সারাদিন এইদিকে ঘুরবো, আর কালকে পুজো দেবো, একেবারে ফ্রেশ হয়ে সকাল সকাল পুজো দেবো।
সবাই মিলে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি সমুদ্রের ধারে, আর মাম্মামের আনন্দ দেখে আমার ভীষণ ভালো লাগছে।
আমরা যেখানে হোটেলটা নিয়েছি তো সেখান থেকে সমুদ্রটা খুব একটা দূর না, খুবই কাছাকাছি, মানে 5 মিনিটও লাগবে না আসতে। আর সেই হিসেবে হোটেলটা নেওয়া যাতে সমুদ্রটা কাছে হয়। মন্দিরটাও অনেকটা দূর না, মন্দিরটাও কাছাকাছি। আর এই হচ্ছে মেন রোড, হচ্ছে মেন রোড, আর এই পাড়েই হচ্ছে সমুদ্র, মানে ওপারে, রাস্তার ওপারে।
গত বছরই যেহেতু আমরা এসেছিলাম, সেজন্য আমাদের হোটেল খুঁজতে না কোনো রকম প্রবলেম হয়নি।
চা খাইনি, চাটা ভাবলাম এখানে এসেই খাবো। আজকের মর্নিংয়ের চাটা আমরা পুরীতে এসে খাচ্ছি।
আর এইখানে এসে আমি যেটা প্রথমবার দেখলাম সেটা হচ্ছে জলপরি। আমার বহুদিনের ইচ্ছা ছিল যে নিজের চোখে দেখব এরকম জলপরি আছে। আমি অনেককেই দেখেছি যে ফোনে দেখাচ্ছে, তো আমারও ইচ্ছা ছিল দীঘা বা পুরী যেখানেই যাই না কেন আমিও নিজের চোখে দেখব। তো সত্যিই আমি দেখলাম আর আমার ভীষণ ভালো লাগলো। আর এখানে মাম্মামের এক্সাইটমেন্টটা একটু দেখো, ও তো জল পেলে আর কিছুই চাই না। আর এখন বাজে সকাল 6টা, আর সমুদ্রের ধারের হাওয়াটা জাস্ট ওয়াও লাগছিল।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর জানেন তো এই দিকে একদমই মেঘ করে নেই, আর বৃষ্টির ছিটে ফোটাও এইদিকে নেই যেটা আমাদের কলকাতাতে আছে। তো যাই হোক, এখানে আমি আর মাম্মাম একটু ঘোরাঘুরি করছিলাম, আর মাম্মামের পাপার সাথেও মাম্মাম কিন্তু দারুণ মজা করছিল। তো ভাবলাম আজকে আর স্নান করব না, আজকে সমুদ্রের ধার থেকে ঘুরে আজকে যাব মন্দিরের সাইডে ঘোরাঘুরি করতে। পুজো যেদিন দিতে যাব সেই দিন কিন্তু আর সাইট সিন আমাদের ঘোরা হবে না, সেই জন্য ভাবলাম মন্দিরের চারিপাশটা আজকেই ঘুরে আসি। আর পুজো দিয়ে যখন আমরা বেরোবো তখন কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। আজকে আর পুজো দিচ্ছি না, আমরা আগামীকাল মানে বুধবার দিন আমরা নেমেছি মঙ্গলবারে, আমরা বুধবারে পুজোটা দেব। আমি একটু বালিতে আঁকাআঁকি করছিলাম বলে মাম্মামও একটু আঁকাআঁকি করলো। আর মাম্মাম জল পেলে তো কিছু চাই না, আর মাম্মামের ছোট ছোট পা দুটো কী সুন্দর লাগলো বলুন। আর এই যে মাম্মামের পাপার সাথে মাম্মামও একটু ভিজে নিল, তো ভাবলাম একেবারে ভিজেই গেছে যখন হোটেলে গিয়ে একেবারে স্নান করিয়ে দেব।
সমুদ্র থেকে স্নান করে চলে আসলাম রুমে। আর আমরা না বেশি স্নান করিনি, মাম্মাম যেহেতু ছোট আমরা ওই নিজেদের মতন করে জাস্ট পাটাগুলো ভিজিয়েছি। আর মাম্মাম তো পুরোই ভিজে গেছিলো, সেজন্য তাড়াতাড়ি করে রুমে চলে আসলাম। ওকে স্নান করালাম, আমি স্নান করেছি। আর এত নোনা জল, মুখ টুকগুলো চিটচিট করছিল। আমি এসেই আগে স্কিন কেয়ার করে নিয়েছি, আর আমি স্কিন কেয়ারের সমস্ত প্রোডাক্ট এনেছি। আর এখন মাম্মাম আর মাম্মামের পাপা গিয়েছে টিফিন আনার জন্য, বললাম একটু কচুরি আনো, আর সকালে আর অন্য কিছু খাবো না। আর বাইরের ওয়েদারটা এই দিকে মোটামুটি ভালো এখনও অবধি। আমাদের ওদিকে তো ঝমঝমিয়ে বৃষ্টি যেমন, ঝড়ও তেমনও হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে মাম্মাম ঘুমাবে, ঘুম থেকে উঠলে তারপরে আবার সমুদ্রের ধারে যাব। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে, তাহলে পরপর এখানে আমরা যে কদিন আছি পরপর আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করব। আর আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলেছিলেন যে দিদি আপনি যেমন ভিডিও দেবেন তেমন ভিডিওই দেখবো। তো ভাবলাম আমি ঘুরতে এসেছি পুরীতে, জগন্নাথকে পুজো দেবো কালকে, সমস্তটাই ক্যাপচার করব এবং সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব, ডিসিশন নিয়েছি। তারপরে তো বাড়ি গেলে আবার যেমন ডেলি ব্লগ দিই তেমনই দেবো।
সকালের খাবারের জন্য নিয়ে আসা হয়েছে Pettai parata আর ঘুগনি। আর আমি না বাইরে গিয়ে আর খেলাম না, বললাম ঘরেতেই আনতে, মানে রুমে আনার জন্য। তারপরে চলে আসলাম মন্দিরে। আর মন্দিরের পিছনের সাইডটা না একটা নতুন করেছে, তো আগের বার যখন আমরা এসেছিলাম এইগুলো কিছুই ছিল না। তো এখন তো ভীষণ ভালো লাগছে, রোদটাও যেমন আছে হালকা হালকা হাওয়াও দিচ্ছে, তো ভীষণ ভালো লাগছে। আর আমি এখানে দেখো পুরো ঘেমে চান। আর যেটার জন্য আসা সেটা হচ্ছে সামনেই যেহেতু রথ, আর রথের চাকা কিন্তু মোটামুটি কমপ্লিট। আর এখানে অনেক কর্মচারী কাজ করছে, কাঠের পুতুল বানাচ্ছে, চাকা বানাচ্ছে, অনেক রকম জিনিস বানাচ্ছে যেটা রথে লাগবে। আর এই কাঠগুলো কিন্তু সমুদ্র থেকে ভেসে এসেছে। আর এখানে কিন্তু অনেক কর্মচারী কাজ করছে, অনেকে কাঠের পুতুল বানাচ্ছে, কেউ চাকা বানাচ্ছে, কেউ বিভিন্ন রকম কাজ করছে। তো এটা দেখে ভীষণ ভালো লাগলো। আর এই যে কাঠগুলো সমুদ্রের জল থেকে ভেসে এসছে, এই কাঠ দিয়েই তো রথ তৈরি হবে। তো সেই কাঠগুলোকে এখন রোদে রেখে শুকাচ্ছে। সত্যি সামনে থেকে দেখছি আর গায়ে না কাঁটা দিচ্ছে জানেন তো।
আর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করে এখন আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম আর সমুদ্রের ধারে যাব। আর দারুণ লাগছিল জানেন তো চারিপাশগুলো। আর টুকটাক যে জিনিসপত্র কেনার সেগুলো আজকে আর কিনবো না, ভাবছি পুজো দিয়ে আসার পরে তারপরে কিনবো। আর টুকটাক জিনিসপত্রগুলো দেখছিলাম, ভীষণই ভালো লাগছিল। আর এখানে জানেন তো ভুট্টা সিদ্ধ করে তারপরে মশলা দিয়ে মাখিয়ে দিচ্ছে। তো ভাবলাম খাবো, তারপরে ভাবলাম না আজকে আর উল্টোপাল্টা কিছু খাবো না। আর এখানে দেখুন মাম্মামের জন্য দুটো চশমা দেখছিলাম, ছোট ছোট কড়াই দেখছিলাম, তো ভীষণই ভালো লাগছে।
আর এখন আমরা একটু বেরিয়েছি, আর এখন প্রায় ওই 7:30 মতন বাজে। এবার নিচে যাব, নিচে গিয়ে একটু চা খাবো। আর মাম্মাম এখানে ঘুরু ঘুরু করছে, তাহলে চলুন দেখতে থাকুন।
আর এখানে এসে আমার খুব ইচ্ছা ছিল মাছ ভাজা খাবো। তো সত্যি কথা বলতে মাছ ভাজার দোকানের সামনে দাঁড়াতেই এত বাজে স্মেল বেরোচ্ছে, যে কারণে আমি আর মাছ ভাজা খেতেই পারিনি। তারপরে নিয়ে নিলাম 2 কাপ চা, আমি আর আমার হাজব্যান্ড চা খেলাম। আর মাম্মামকে এই যে একটা ঘূর্ণি কিনে দিলাম। তারপর টুকিটাকি জিনিস দেখে না নিজেকে আর সামলাতে পারিনি। আমার মতে এখানে কিন্তু কাঠের জিনিসের দাম অনেক কম লেগেছে। তারপরে মোমো খেয়ে নিলাম, তারপরে চলে যাব রুমে। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।